হাসিখুশি থাকতে আত্মীয়-স্বজনের দরকার পড়ে না। হাসিখুশি থাকতে চাইলে প্রতিবেশীদের সঙ্গেও থাকা যায়। এটা হচ্ছে নিজের মনোভাব বা ভালো লাগা সেটাই বলতে পারেন। যাই হোক, আর এই তো আমরা এই ভাবিকে দুই দিন আগেও চিনতাম না। আর এই দুই দিন আগে যাকে চিনতাম না তাকে এখন আমরা বউ সাজাইলাম কেন? আর কেনই বা তাকে এত সুন্দর করে লাল টুকটুকে শাড়ি পরে বউ সাজাইলাম। আর তার বরকে আমরা সারপ্রাইজ দেব, ভয় দেখাবো। তো সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো গত দুই দিন ধরে এতটা বৃষ্টি নামছে, কি বলবো, বৃষ্টির মানে নাম থামার কোনো নামগন্ধ নাই। তো যাই হোক, বৃষ্টি নামলে পরা আমরা কি করি, বাসার সব ভাবিরা মিলে একসঙ্গেই গোসল করি। যাই হোক, ভাবিরা গোসল করে চলে গেছে। আর এখন হচ্ছে আমি আর আমার ছোট ছেলে আর হচ্ছে এই তো পাশের বাসার ভাবির মেয়ে একসঙ্গেই গোসল করতেছি। এভাবে গোসল করতে কার না ভালো লাগে। যাই হোক, আজকের দিনটা মনে হয় আমার জন্য ভালোই। সকালে যখন ঘুম থেকে উঠছি তখন এই জন্য হাসি মুখে উঠছি, আর মনে হয় সারাদিনই হাসি মুখটাই আমার হবে। তো যাই হোক, ফুলগুলো দেখে তো আমার কাছে অনেকটাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমাদের এই ভাবিকে সাজাচ্ছে। এই ভাবি হচ্ছে গত দুই মাস আগে আমাদের বাসায় আসছে। তো গত দুই মাস আগেও তাকে আমরা চিনতাম না, জানতাম না। আর এই ভাবি হঠাৎ করেই হচ্ছে বিদেশে যাবে তার বরকে রেখে। আজকে বসে ভাবলাম যে ভাবি আপনাকে আজকে সাজাই। গত চার বছর ধরে হচ্ছে এই ভাবির বরের সঙ্গে একদমই কোনো কথা ছিল না, তার মানে মনোমালিন্য ছিল। তো যাই হোক, তাদের সংসারে ব্যক্তিগত ব্যাপার। তো হঠাৎ করে হচ্ছে তাদের সঙ্গে মানে এই ভাবির সঙ্গে তার বরের সঙ্গে এখন মিল হয়েছে। আর হচ্ছে আমাদের বাসায়ও আসছে। তো সেই গল্পটাই হচ্ছে আমাদের কাছে বলছে। তো ভাবলাম কি যে ভাবি যেহেতু বিদেশে যাবে, তো বিদেশে যাওয়ার আগে তো তার বরকে একটু চমকে দেওয়া যাক। যেহেতু গত চার বছর আগে ওনাদের সঙ্গে কোনো সম্পর্ক আসিল না, এই ভাবির সঙ্গে তার বরের সঙ্গে কোনো সম্পর্ক আসিল না। আজকে হচ্ছে আমাদের বাসার কয় ভাবি মিলে তাকে হচ্ছে আমরা সাজাচ্ছি। তো এই ভাবির কোনো কিছুই আসিল না, যেহেতু ঢাকা শহরে তো আর কেউ কোনো কিছু নিয়ে আসে না শাড়ি গহনা। তো আমাদের বাসার ভাবিরা মিলে যে যেমন পারছে, যার কাছে যা আসিল তাই নিয়েই নেমে পড়ছে এই ভাবিকে সাজানোর জন্য। কেউ হচ্ছে শাড়ি দিছি, কেউ হচ্ছে ব্লাউজ দিছি, কেউ হচ্ছে পেটিকোট দিছি, কেউ হচ্ছে জুয়েলারি দিছি, কেউ হচ্ছে কসমেটিক দিছি। বললাম না, যার ঘরে যা ছিল সবাই মিলে এই ভাবিকে সাজানোর জন্য লেগে পড়ছি। তো আজকে হচ্ছে ভাবিকে সাজাবো আর হচ্ছে ভাইকে সারপ্রাইজ দেবো, মানে এর বরকে সারপ্রাইজ দেবো। তো এটাই হচ্ছে আমাদের কাছে এই খুশি। তো যাই হোক, এই ভাই, এই ভাবির বর হচ্ছে এখন ডিউটিতে আছে, এখনও আসে নাই। তো আমরা সাজাচ্ছি আর ভাবিকে বললাম আপনি একটু ফোন দিয়ে জানেন ভাই কত দূর। দেখা যাচ্ছে এ এখন আপনাকে সাজাচ্ছি, আবার নয় সাজটা নষ্ট হয়ে গেল কষ্ট করে, আর সেই আনন্দটুকু দেখতে পেলাম না। আর ভাবিও সুন্দর আমাদের সঙ্গে মিশে গেছে, কেননা তার মনে কোনো না কোনো জায়গায় একটু এরমতিক আনন্দ লুকিয়ে আছিল, যার কারণে আমরা বলার সঙ্গে সঙ্গে সে রাজি হয়ে গেছে। তো এটা দেখে আমাদেরও অনেক ভালো হয়ে গেছে। যাই হোক, আমরা অনেক কষ্ট করে তো সাজালাম, এখন আপনাদের ফাইনালি রূপ দেখাবো কেমন লাগতেছে ভাবিকে, অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখন মুখটা খোলো খোলো ভাবি, যাই হোক মুখটা খোলা খুললো। এখন হচ্ছে কয়েকটা আমরা ছবিও তুলে নেব পোজ দিয়ে। তো ভাবি তো চলে যাবে বিদেশে। যাই হোক, এই তিন দুই মাসে যে আমাদের সঙ্গে মিশে গেছে কি বলবো, আপন জনের চেয়েতেও অধিক। এই ভাবিকে নিয়ে কিন্তু আমরা ঘুরতেও গেছিলাম, সে ভিডিওটা আপনাদের মাঝে আপডেট দিছি। তো যাই হোক মানে ছাড়ছি। তো যাই হোক, এই ভাবিকে নিয়েও অনেকটাই আমরা আনন্দ করছি। আর আমি জানি না, আমাদের বাসায় কেউ আসলে পারা পুরো এক পুরো ফ্যামিলির মতন হয়ে যায়, মানে এক জায়গা থাকলে পারা তো ঠোকাঠুকি লাগে, তারপরেও মানে পুরো ফ্যামিলির মতন হয়ে যায়। যাই হোক, অবশেষে হ্যাঁ বর আসলো, সে তো যেতেই চায় নাই, অনেকটা ভয় পাইছে যে তাকে নিয়ে যেন আমরা কি না কি করবো, যেহেতু দুই মাস আগে আমাদের বাসায় আসছে, এখন হঠাৎ করে তাকে আমরা ঘন্টাওয়ালা হ্যাঁ বোর কাছে পাঠাচ্ছি কে না কে। তো অবশেষে বুঝতে পারলো না এটা হচ্ছে তারই বউ। যাই হোক, এত কষ্ট করার পরে একটু যে খাওয়া হবে না তা তো হয় না। তো যাই হোক, ভাই তার বউকে হ্যাঁ আমরা সাজাইছি বা তো যাই হোক, সে দোকান থেকে দৌড়তে যাইয়ে হচ্ছে আমাদের জন্য খাবার নিয়ে আসছে, স্পিরিট আনছে সেটা খেলাম। আর হচ্ছে বিরিয়ানি, পোলাও আর হচ্ছে মাংস সেটাও দিয়ে গেছে, সেটাও খেলাম। আর খাওয়া শেষে এখন আসছি আমার সংসারে ফিরে আসলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে বাজারে চলে আসলাম, যেহেতু আমার ফ্রিজে একদমই মাছ নাই। আর আমি সবসময় এই যে আমাদের এখানে অলিমিয়ার বাজার যেটা বলে, তো এখানেই আসছি। এখানে আসলে পরে হচ্ছে সব ধরনের মাছ পাওয়া যায়। তো আজকে আমি বেশি মাছ নেব না, আজকে হচ্ছে পাঙ্গাস মাছ আর কই মাছ নেব, এটাই হচ্ছে আজকে নেব। আর হচ্ছে এখান থেকে আমি পিঠা নেব। এই চিতল পিঠাটা হচ্ছে আপনাদের ভাইয়ার খুবই পছন্দ। তো এখান থেকে পিঠে নিয়ে আমি ভিজিয়ে খাই, আর হচ্ছে মাংস দিয়ে বা ভর্তা দিয়ে যেটা দিয়েই খান ভালো লাগে এখানকার পিঠা। তো যাই হোক, এখানে হচ্ছে সর্ষে বাটা আর হচ্ছে ধনের পাতা বাটা আর হচ্ছে চাপা শুটকি বাটা, অন্য অন্য জায়গা থাকে অনেক প্রকারের ভর্তা। তো এই ভাবির কাছে হচ্ছে মোটে তিন প্রকারের ভর্তা থাকে, তাও আলহামদুলিল্লাহ বেচা কেনা তার ভালোই হয়। আর এই পিঠার পিস হচ্ছে আড়াই টাকা, তো দুই পিস হচ্ছে পাঁচ টাকা, চার পিস দশ টাকা। তো যাই হোক, আমি চল্লিশ টাকার পিঠে নিয়ে বাসায় চলে আসলাম। আর এসে হচ্ছে আমি আগে থেকেই গরুর মাংসটা রান্না করে রেখে গেছিলাম, তো সেটা দিয়েই হচ্ছে খাচ্ছে। আবার ভর্তা আনছিলাম, সেটা দিয়েও খাচ্ছে। আর ভর্তা দিয়ে খেয়ে আমার রামিম খুবই পছন্দ করে, আপনাদের ভাইয়া আবার শুটকিটা অতটা পছন্দ করে না, তো তার জন্য একটু গরুর মাংস দিলাম। আর এই তো আজকে আমরা এই সন্ধ্যাতে হচ্ছে পিঠা দিয়েই শুরু করব আজকে নাস্তাটা। তো যাই হোক, আর এই তো রিফান বাবুও খাওয়া শুরু করতেছে। রিফান বাবু যদিও না অতটা পছন্দ করে না, তারপরে হচ্ছে খাচ্ছে। তো যাই হোক, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন ধৈর্য সহকারে, তাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।